ছাত্র আন্দোলনে হত্যা ও নির্যাতনের ঘটনায় জড়িতদের বিচার হওয়ার পর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার মার্কিন সাময়িকী টাইমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, ছাত্র আন্দোলনে হত্যা ও নির্যাতনের ঘটনায় জড়িতদের বিচার হওয়ার পর আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের জন্য স্বাগত জানানো হবে। তিনি বলেন, তারা যে কারো মতো স্বাধীনভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আমরা রাজনৈতিক ক্ষেত্রে তাদের বিরুদ্ধে লড়াই করব। নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করতে নারাজ উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, প্রথমে রেল ঠিক করতে হবে যাতে ট্রেন সঠিকভাবে পথে চলে। তাই এখনই কোনো তারিখ নির্ধারণ হয়নি।